নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে দোপাটি গাছগুলিতে দেখেন কতটা পরিমাণে ফুল ফুটেছে দেখেন। আর দেখেন নিচে সব পাপড়িও ঝরে গেছে, যেগুলো বাসি ফুল সেগুলো অবশ্য ঝরে পড়ে যায়, তো অসুবিধার কোনো কারণ নেই। এখনও কিন্তু ফুল দেওয়া স্টপ করেনি এই গাছ থেকে। তো আমি এই গাছকে বসিয়েছিলাম এপ্রিল মাসের মিডল স্টেপে আর কি, মানে মাঝ বরাবর সময় আর কি আমি গাছ বসিয়েছিলাম। তারপর পিঞ্চিং করে করে কিন্তু আমি এত বড় ঝাঁকড়া আমি করতে পেরেছি এবং প্রচুর সংখ্যায় কিন্তু ফুলও ধরাতে পেরেছি। এখনও কিন্তু আমি এই গাছে একটু রাসায়নিক খাবার আমি প্রয়োগ করে যাচ্ছি, যার ফলে কিন্তু এত সংখ্যায় ফুল এই গাছ আমাকে দিয়ে যাচ্ছে। তো আপনারাও নিশ্চয়ই আপনাদের বাড়িতে এই দোপাটি ফুল গাছ নিশ্চয়ই বসিয়েছেন, তো আপনারাও ঠিক একই রকমভাবে পরিচর্যা করে যাবেন, দেখবেন এরকম গাছ ভরে আর কি ফুল আপনারা খুব সহজেই পাবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে বেশ সুন্দর সুন্দর রঙের গোলাপ ফুলগুলি কিন্তু এখন আমাকে ফুল দিয়ে যাচ্ছে, ফুল দেওয়া কিন্তু স্টপ করেনি। তো এই গাছকে এই সেপ্টেম্বর মাসে কিভাবে পরিচর্যা করবেন যাতে শীতের সময় প্রচুর সংখ্যায় ফুল গাছ ভর্তি করে আপনারা পান, তো আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেপ্টেম্বর মাস হলো কিন্তু গোলাপ গাছ পরিচর্যা করার আদর্শ সময়। এই সময় থেকে যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে সম্পূর্ণ শীতকাল জুড়ে প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আমরা পাবো এই গোলাপ গাছ থেকে। এতদিন কিন্তু এই গোলাপ গাছে কোনো রকমের পরিচর্যা আমি করিনি, কারণ বর্ষা চলছিল, তাই আমি শুধু এই গাছে যে ফোটা ফুলগুলি ছিল আর কি, সেই ফুলগুলিকে কেটে কেটে ফেলে দিতাম এবং যা খাবারের দরকার ছিল বৃষ্টির জল থেকে কিন্তু তা সংগ্রহ করে নিত খুব সহজেই। তো এই সেপ্টেম্বর মাসে গোলাপ গাছকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। এক্ষেত্রে আমি কটি টিপস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। টিপস নাম্বার ওয়ান, এটাই হলো গোলাপ গাছ রিপোর্টিং করার আদর্শ সময়। ছোট কোনো গোলাপ গাছকে বড় কোনো টবে রিপোর্টিং করতে পারেন এই সময়, এবং রিপোর্টিং করার পর সেই গাছ থেকে কিছুদিন শেড এরিয়াতে রাখতে হবে। যেহেতু এখনও কিন্তু বর্ষা যায়নি পুরোপুরিভাবে, এখনও কিন্তু বৃষ্টি চলছে, এবং গাছ রিপোর্টিং করার সময় কোনো রকমের শিকড় কিন্তু কাটাছাড়াই করবেন না। যেটুকুনি আপনাদের ছোটো টবে রয়েছে সেই টবে সেই অংশটুকু আপনারা তুলে বড় টবে আপনারা রিপোর্টিং করবেন। আর যাদের বড় টবে মানে দশ ইঞ্চি টবে রয়েছে এই গাছ, যদি দেখেন যে রুট বাউন্ড হয়ে গেছে তাহলেই সেই গাছের একদম নিচের কিছুটা অংশ মানে শিকড় আর কি কাটাছাঁটাই করবেন এবং কিছুটা মাটি ফেলে দিয়ে সেই গাছটিকে আবার নতুনভাবে রিপোর্টিং করবেন। তাহলে দেখবেন গাছটি বেশ ভালোভাবে নতুনভাবে শিকড় ছেড়ে টবের মাটি ধরে নেবে খুব সহজেই এবং গাছটি থেকে শীতের সময় আপনারা ভালো মানের ফুলও ধরাতে পারবেন খুব সহজেই। টিপস নাম্বার টু, এই সময় কিন্তু নতুন গোলাপ গাছ কিন্তু আপনারা কিনে বসাতে পারেন নার্সারি থেকে এনে। তবে নার্সারি থেকে যখন এই গাছ নিয়ে আসবেন, একেবারে নতুন রোগমুক্ত চারা গাছ কিন্তু আপনারা কিনে আনবেন। পুরনো কোনো গাছ কিন্তু আপনারা কখনোই কিন্তু নেবেন না, কারণ অনেকেই জানেন না, তারা নতুন বাগানই আর কি, তারা সবাই সদ্য বাগান করা শুরু করেছে। অনেক সময় নার্সারি ম্যানরা কিন্তু তাদেরকে পুরনো রোগগ্রস্ত যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছ কিন্তু দিয়ে দেন। আপনারা সেই সমস্ত গাছ কিন্তু নেবেন না, আপনারা চয়েস করে নতুন যে সমস্ত গাছ এসছে নার্সারিতে সেই সমস্ত গাছগুলি কিন্তু আপনারা নেবেন। আর নতুন চারা গাছ নিয়ে এসে বাড়িতে কিন্তু কিছুদিন শেড এরিয়াতে রেখে দেবেন। এর পাশাপাশি হালকা দোআঁশ মাটি তৈরি করে নেবেন এবং তার সঙ্গে নিমখোল, ট্রাইকোডার্মা ভিরিডি, হাড় গুঁড়ো, শিংকুচি, কিছুটা পরিমাণ গোবর সার বা ভার্মি কম্পোস্ট দু বছরের পুরনো আর কি, সেইগুলি মিশিয়ে নিয়ে ভালো মানের একটা মাটি তৈরি করে রাখবেন কিছুদিন আগে থেকেই। তারপরে আর কি আপনারা সেই মাটিতে কিন্তু আপনারা নার্সারি থেকে যে সমস্ত গোলাপ গাছ নিয়ে এসেছেন সেই গোলাপ গাছগুলিকে রোপণ করবেন এবং টবের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালোভাবে করে নেবেন আপনারা, যাতে টবের মাটিতে যত বৃষ্টি হোক জল দাঁড়াতে না পারে। এক্ষেত্রে আপনারা তিনটে লেয়ার তৈরি করে নেবেন টবে। আপনারা প্রথমেই যে ড্রেনেজ ছিদ্রগুলি থাকে বা ড্রেনেজ হোলগুলি থাকে সেগুলিকে খোলামকুচি দিয়ে বন্ধ করে দেবেন। তারপরে একটা যে বালি চালার যে নুড়ি পাথরগুলো হয় সেইগুলো কিন্তু খোলামকুচির উপরে দিয়ে দেবেন, দিয়ে একটা মোটা আস্তরণ তৈরি করবেন এবং তার উপরে মোটা দানার বালি দিয়ে এই তিনটে লেয়ার তৈরি করে নিয়ে কিন্তু আপনারা হালকা দোআঁশ মাটিতে আপনারা এই গোলাপ গাছ রোপণ করবেন। তাহলে দেখবেন টবের মাটিতে কিন্তু আর কখনোই জল দাঁড়াবে না। টিপস নাম্বার থ্রি, যেহেতু এখনও বর্ষাকাল চলছে, এখনও সেহেতু গাছের গোড়াতে যাতে কোনো রকমের আগাছা না জন্মায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং টবের মাটিতে যেন কোনো রকমের শুকনো পাতা বা ফুলের পাপড়ি যেন পড়ে না থাকে, তাহলে কিন্তু টবের মাটিতে ফাঙ্গাস ধরতে পারে খুব সহজেই। এর পাশাপাশি গাছে যেন কোনো রকমের এরকম শুকনো ফুল যাতে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। শুকনো ফুল দেখলেই আপনারা এরকম টেনে টেনে এরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে কিন্তু গাছেও কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। টিপস নাম্বার ফোর, এই সময় গাছে কোনো রকমের কাটাই ছাঁটাই কিন্তু ভুল করেও কিন্তু করবেন না, কারণ কাটাই ছাঁটাই আমরা করব অক্টোবর মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকের দিকে। এখন যদি কাটা ছাঁটাই করেন তাহলে কিন্তু সেই কাটা অংশের উপরে জল দাঁড়িয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু ডাইব্যাক হয়ে ডালগুলি পচে যেতে পারে এবং শেষ পর্যন্ত গাছটি মারাও যেতে পারে। সেই জন্য বলছি এখন কিন্তু কোনো কাটা ছাঁটাই কিন্তু করবেন না। যখন সময় আসবে আমি তখন কাটা ছাঁটাই কীভাবে করতে হয় বা কীভাবে হার্ড প্রুনিং করতে হয় আমি সেই ভিডিওটিও আপনাদের সঙ্গে শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই। টিপস নাম্বার ফাইভ, গ্রাফটিং পোর্শনের নিচ থেকে কোনো এলা ডাল বেরিয়েছে কি না সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদেরকে, কারণ এলা ডালে কিন্তু কখনোই ফুল হয় না এবং খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই খাবার কিন্তু নিয়ে নেয় সেই এলা ডাল এবং গাছের বৃদ্ধি কিন্তু এতে থমকে যায় এবং গাছে কিন্তু ফুলও আসে না এবং শেষ পর্যন্ত কিন্তু ওই এলা ডালের জন্য গাছও কিন্তু মারা যেতে পারে। আপনারা দেখেন আমার এই গোলাপ গাছে কিন্তু কোনো রকমের এলা ডাল কিন্তু বার হয়নি, মানে গ্রাফটিং পোর্শনের নিচ থেকে যদি কোনো ডাল বার হয় তাহলে কিন্তু সেই ডাল আপনারা একদম গোড়া থেকে আপনারা কেটে দেবেন বা যদি পারেন হাত দিয়ে ভেঙে দেবেন, তবে তার আগে কিন্তু হাতে একটা গ্লাভস পরে নেবেন। আর সেই এলা ডালের যদি একটা ছোট্ট একটু অংশ যদি নিচে ধরে থাকে তাহলে কিন্তু সেখান দিয়ে আবার পুনরায় কিন্তু সেই এলা ডালটা বার হবে এবং গাছের বৃদ্ধি কিন্তু একেবারেই থমকে যাবে। সেদিকটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন। টিপস নাম্বার সিক্স, এখন যেহেতু বর্ষাকাল চলছে, বর্ষা কিন্তু এখনও বাংলা থেকে বিদায় নেয়নি, সেহেতু এই নতুন নতুন যে ডালগুলি বেরিয়েছে সেই ডালগুলিতে যাতে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ যাতে না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। শুধু নতুন ডালগুলি কেন, পুরানো যে সমস্ত ডাল রয়েছে সেইগুলোকেও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেই জন্য আমাদের করতে হবে কি, মাঝে মধ্যে কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে এই গাছে। আপনারা করবেন কি, দশ থেকে বারো দিন অন্তর অন্তর এই গাছে কীটনাশক প্রয়োগ করে যাবেন। আপনারা এই গাছে হামলাও প্রয়োগ করতে পারেন যাতে লেদা পোকার কোনো আক্রমণ যাতে না হয়। দেখেন এখানে আমার কিন্তু লেদা পোকার আক্রমণ হয়েছিল এই পাতাতে, আমি তারপরে কীটনাশক প্রয়োগ করি এবং সেই লেদা পোকা এখন পালিয়ে গেছে। আর এই গোলাপ গাছে কিন্তু মাকড়ের আক্রমণ কিন্তু কম বেশি হয়েই থাকে, সেজন্য কাকা নামক কীটনাশকটাও কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু খুব সহজে হবে না এবং গাছও কিন্তু সুস্থ সবল থাকবে। এবং নতুন নতুন কচি কচি যে ব্রাঞ্চগুলি আর কি বার হচ্ছে সেগুলোও কিন্তু সঠিকভাবে বৃদ্ধি পেতে শুরু করবে এবং সঠিক সময় কিন্তু আমরা ভালো মানের ফুলও কিন্তু পাবো এই গোলাপ গাছ থেকে। টিপস নাম্বার সেভেন, এখন যেহেতু বর্ষাকাল চলছে এই গাছে কিন্তু ফাঙ্গিসাইড আপনাদেরকে প্রয়োগ করতেই হবে, কারণ এই গাছে কিন্তু যখন তখন কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যেতে পারে। আপনারা করবেন কি, পাউডার ফর্মের যে ফাঙ্গিসাইড হয় সেই ফাঙ্গিসাইড আপনারা এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে নেবেন এবং সুযোগ পেলেই কিন্তু আপনারা এই গাছে স্প্রে করে দেবেন যাতে গাছের পাতাগুলিতে বা গাছের ডালগুলিতে কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক না হয়। আর যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু গাছের গোড়াতেও সেই ফাঙ্গিসাইডগুলো জলটি ঢেলে দিতে পারেন। আর যদি দেখেন এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, পাউডার ফর্মের যে ফাঙ্গিসাইড সেই ফাঙ্গিসাইড কিন্তু আপনারা টবের মাটির চারিদিকে কাঁধ বরাবর ছড়িয়ে দেবেন, দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবেন সামান্য সামান্য, তাহলে দেখবেন বৃষ্টির জলের সঙ্গে সেই ফাঙ্গিসাইড মিশে গিয়ে টবের মাটির সঙ্গে মিশে যাচ্ছে খুব দ্রুতই এবং গাছ শিকড়ের মাধ্যমে খুব সহজেই কিন্তু সেই ফাঙ্গিসাইডটি গ্রহণ করতে পারবে। এতে গাছে কোনো ফাঙ্গাসের অ্যাটাক হবে না। টিপস নাম্বার এইট, এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো রুট ট্রিটমেন্ট কিন্তু এই গাছে আমাদেরকে এখন করতে হবে। যদি দেখেন যে টবের মাটি প্রথম অবস্থায় ভিজে রয়েছে, সেই মাটি কিন্তু একটু খুঁষে খুঁষে দেবেন এবং তারপরে রুট ট্রিটমেন্ট কিন্তু করবেন আপনারা আপনাদের গোলাপ গাছের টবের মাটিতে। আর যদি দেখেন যে টবের মাটি এরকম শুকনো রয়েছে তাহলে কিন্তু আপনারা একটা কাজ করবেন, আপনারা দশ ইঞ্চি টবের জন্য পাঁচশো এমএল জল নেবেন, তার সঙ্গে নেবেন দুই থেকে তিন এমএল হিউমিক অ্যাসিড। আর যারা পাউডার ফর্মে ইউজ করেন তারা বড় চা চামচের এক চামচ ভর্তি ভর্তি সেই জলের মধ্যে দিয়ে দেবেন এবং তার সঙ্গে নেবেন আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি পুরো এক চা চামচ ভর্তি করে নেবেন। নিয়ে ওই পাঁচশো এমএল জলের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে আপনার দশ ইঞ্চ টবে মাটিতে কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। এই কাজটি কিন্তু সেপ্টেম্বর মাসে মোট দুবার আপনারা করবেন। তাহলে দেখবেন গাছের শিকড়গুলি কিন্তু বৃদ্ধি পেতে থাকবে খুব দ্রুত এবং গাছও ধীরে ধীরে কিন্তু হেলদি চেহারা পাবে খুব সহজেই। করবেন যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু সেই একই কাজটাই করবেন। তাহলে দেখবেন আপনাদের মাটির গোলাপ গাছও কিন্তু ধীরে ধীরে খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং শীতের সময় কিন্তু প্রচুর সংখ্যায় ফুল পাবেন। তো আমি আপনাদেরকে এই সেপ্টেম্বর মাসে এই গোলাপ গাছে কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সবই এ টু জেড ডিটেলসে বলে দিয়েছি। আপনারা কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু পরিচর্যা এখন থেকেই শুরু করে দেন, তাহলে দেখবেন আপনাদের গাছ বৃদ্ধি খুব দ্রুত হবে এবং নতুন নতুন ব্রাঞ্চ খুব ভালোভাবে ছাড়তে শুরু করবে এবং গাছের শিকড় যেগুলো হবে সেগুলো কিন্তু বেশ ভালোভাবে বৃদ্ধি পেয়ে গাছ দেখবেন একটা হেলদি চেহারা নিতে শুরু করবে ধীরে ধীরে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।